হ্যালো ইউটিউব ফ্যামিলি, সবাই কেমন আছো, কি অবস্থা, সুন্দর করে কমেন্ট বক্সে জানিয়ে দিও।
আমি
চলে এসেছি তোমাদের বৌদি আজকে অনেক দিন পর একটা ব্লগ নিয়ে, তাই শুরু থেকে লাস্ট পর্যন্ত ব্লগটা দেখার অনুরোধ রইল। I hope ব্লগটা একটু হলেও ভালো লাগবে।
শুরুতেই
শুরুতেই বলবো, ব্লগটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবে, ঠিক আছে? তিন দিন আগে লাইভে এসে বলেছিলাম যে আমি কয়েকটা ব্লগ শেয়ার করব তোমাদের সঙ্গে, পরের দিন কিন্তু শেয়ার করা হয়নি। একটা নেটে মানে নেটের সমস্যার জন্য আমি ব্লগগুলো শেয়ার করতে পারিনি। আমি তোমাদের জন্য অনেক ব্লগ তুলে ধরেছি, মানে তুলে রেখেছি, বাট তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না। তো একদিন একদিন অবশ্যই তোমাদের সঙ্গে ব্লগগুলো শেয়ার করব। তো চলো দেখতে মানে দেখতে থাকো ব্লগটা। আমি এত তোতলাচ্ছি কেন আমি জানি না, যাই হোক। তো আমি কয়েকটা করছিলাম রিল শ্যুট। যারা যারা আমার এখনও রিল শ্যুট মানে রিলসগুলো দেখোনি, প্লিজ আমার ইনস্টাতে যাও, ফেসবুকে যাও, সেখানে অনেক শর্ট ভিডিও দেওয়া আছে। আশা করি ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। ফাইনালি আমার ভিডিও শ্যুট করা হয়ে গেছে, সেই কারণে আমি এখন ভাবছি না একটা ব্লগ শেয়ার করা যাক তোমাদের সঙ্গে, তার জন্য আমি একটা ব্লগ করছিলাম। ক্যামেরাম্যান হচ্ছে আমার মেয়ে। মেয়েকে বললাম, মা আমার ক্যামেরাটা একটু ধরে দে, ধরে দে। তো মেয়ে তো প্রথমে নারাজ করলো, বলে না না না। তারপর আমি ওকে বললাম যে তুই যদি আমার ক্যামেরাটা একটু ধরে দিস তাহলে তোকে আমি গেম খেলতে দিব অ্যান্ড কার্টুন দেখতে দেবো। সে কারণে মেয়ে তো এক কথায় রাজি, তাই ক্যামেরাটা মেয়ে আমার ধরে দিল। তো মেয়েকে মেয়েকে আমি এর জন্যই বললাম, কারণ ক্যামেরাটা ধরে দিলে কী হয় বলো তো, আমি যেদিকে যাব সেদিকে ক্যামেরাটা একটু নড়াচড়া করে, তাতে ব্লগটা একটু দেখতেও ভালো লাগে। আমি চাইলে ব্লগ মানে ক্যামেরাটা স্ট্যান্ডে রেখে স্ট্যান্ডে মানে স্ট্যান্ড না স্ট্যান্ড বলতেও পারি না, যাই হোক মূর্খ সূর্খ লোক, তো সেখানে রেখে আমি ক্যামেরাটা সেট করে আমি ভিডিওটা করতে পারতাম, কিন্তু বাট কী হয় বলো তো, যেখানে রেখে দেবো সেখানেই থাকে, সে কারণে খুব একটা ভালো হয় না। তো সে কারণে মেয়েকে বললাম ক্যামেরা একটু ধরে দে। তো বারবার দেখছিলাম মেয়ের, কারণ ছোট মানুষ কখন টাচ পড়ে হাতের, কারণ টাচ পড়ে কখন বন্ধ হয়ে যাবে, সে কারণে বারবার ক্যামেরাটা দেখছিলাম যে চালু আছে তো, অন থেকে মানে অফ হয়ে যায়নি তো, সে কারণে আমি বারবার দেখছিলাম ক্যামেরাটা। এর আগে একবার আমি বলেছিলাম মা আমার ক্যামেরাটা ধরে দে, এমন টাচ করে রেখেছে পুরো সাত মিনিট ধরে একটা ভ্লগ করছিলাম, কি বক বক করছিলাম, কিছুই ক্যামেরাতে মানে ক্যামেরাতে ওঠেনি, সব মানে ক্যামেরাটা শুরুতেই অফ হয়েছিল। তো সে কারণে আমি দেখছিলাম, ঠিক আছে। তো চলো আমার ভিডিও শ্যুট করা হয়ে গেছে, সে কারণে আমি এখন এগুলো চুরি টুরি খুলছিলাম আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর মেয়ের সাথে একটু হাসাহাসি করছিলাম যে মা কী কারণে তুই আমার ক্যামেরাটা ধরে দিলি, বলে কি তুমি যে আমাকে একটু কার্টুন দেখতে দিবে, গেম খেলতে দিবে, সেই কারণে। আমি তো ওর কথা শুনে পুরোই হাসাহাসি করছিলাম, কারণ ওর মুখ থেকে যখন এই কথাটা শুনতে পাচ্ছিলাম এত হাসি পাচ্ছিলো। আমি কিন্তু সেগুলো মিউট করে রেখেছি, কারণ অনেক বকবক করছিলাম, যদি মানে ক্যাম পরে শুনলাম ভালো লাগছিল না ব্লগের মধ্যে, সে কারণে আমি মিউট করে রেখেছিলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে আর শেয়ার করি না। তো দেখো তোমাদের বৌদি কিন্তু সে দাঁত কেলিয়ে হাসছে। আমার হাতের চুড়ি খোলা হয়ে গেছে, এখন দুপাশে দুটো বেলুনিগুলো খুলবো। এই বেলুনি করতে তো মানে করতে অনেকটা সময় লাগে, যদিও আমার একটু লম্বা চুল, আর যদি একটু জট বাঁধে তাহলে তো আরও অসুবিধা। তো যাই হোক, চলো দেখতে থাকো, আমি বেলুনিটা ততক্ষণে খুলতে থাকি। তো আমার এই লম্বা চুল তোমরা অনেকেই পছন্দ করো, আমি যখন লাইভে আসি তোমরা অনেকেই বলো তোমার এই লম্বা বেলুনিগুলো মানে লম্বা চুলগুলো দেখাও দেখাও, আমার ভালো লাগে। কিন্তু আমার লম্বার এই চুলটা আমারও ভীষণই পছন্দ। তো ফাইনালি আমি চুলটা খুলে ফেলাম। আর অ্যাকচুয়ালি আমি শ্যাম্পু করার পরে ওই দিন কিন্তু আমি কন্ডিশনার করেছিলাম, সে কারণে চুলটা আরও সিল্কি হয়েছে আমার। তো ব্লগটা বেশি বড় করবো না, ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি। যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন দেখছো তাদেরকে বলছি অবশ্যই কিন্তু পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবে, তে আমি নতুন ভিডিও আপলোড করতেই তোমরা নোটিফিকেশান চলে যায় তোমাদের মোবাইলে, যাতে আমার ভিডিও টুক করে দেখতে পারো। আর পারলে অন্যজনকেও মানে শেয়ার করে দাও, ঠিক আছে, তারাও তারাও দেখুক আমার ভিডিও। আর যারা যারা আমার আইডিতে এসে আমার ব্লগগুলো দেখছো অসংখ্য ধন্যবাদ। আর প্রচুর প্রচুর ভালোবাসা চাই তোমাদের বৌদিকে, এইভাবে প্রচুর প্রচুর ভালোবাসা দাও।
আর
আমার তরফ থেকে আরও অনেক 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 বেশি ভালোবাসা নিও। তো চলো অসংখ্য ধন্যবাদ, আজকের মতো ব্লগটা এন্ড করি। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দেখ।
দেখা হচ্ছে নতুন কোনো ধামাকাদার ব্লগে, ঠিক আছে। ততক্ষণে কিন্তু তোমাদের বৌদির আইডিটা ফলো করে রাখতে হবে, পারলে সাবস্ক্রাইব করে রাখবো। আর প্রচুর প্রচুর ভালোবাসা দাও, আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা নিও। তো চলো সবাইকে শুভরাত্রি।